আপনার সন্তানের লাইফস্টাইল এবং আমার সন্তানের লাইফস্টাইল কখনোই এক হবে এমনটা চিন্তা আমি কখনোই করি না। আমার বাচ্চার লাইফস্টাইল আমি যেভাবে ক্রিয়েট করে থাকি, ওর ডেইলি রুটিন, আজকের ভিডিওতে সেই সব কিছুই শেয়ার করব। আশা করছি আপনারা আমার পুরো ব্লগটির সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে সকাল সাড়ে আটটা। এই যে আমার ছোট নবাব, সে ঘুম থেকে উঠে পড়েছে। উঠতে চায়নি, অনেক জোরাজুরি করে উঠে ফেলেছি। দেখা যায় সকালবেলা ও এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে না, মাঝে মাঝে অনেক রাত্র করে, তখন আবার সকালবেলাতে একটু দেরি করে উঠে। আবার রাতে যদি তাড়াতাড়ি একটু ঘুম পাড়াতে পারি দশটা এগারোটার মধ্যে, তাহলে দেখা যায় সকালে আটটা সাড়ে আটটার মধ্যেই ওকে তোলা যায়। তো এই তো এখানে সে ব্রাশ করলো, আর সবসময় একা একা ব্রাশ করে হচ্ছে এভাবে পরিষ্কার করবে। তবে আমি ওকে মাঝে মাঝে এগুলো করতে দিই, কারণ হচ্ছে ও এই কাজগুলো নিজের খুশিতে করে। ও সকালবেলা ফ্রেশ হওয়ার পরেই আমি যে কাজটি করি সেটা হচ্ছে ওকে হালকা কুসুম গরম পানি একটু খাইয়ে দিই। এক্ষেত্রে দেখা যায় ওর বাথরুমটা তাড়াতাড়ি সকালবেলা হয়ে যায়। আর এটা হচ্ছে ওর ডেইলি রুটিনের মধ্যে আমি প্রতিদিন করে থাকি। তো ওকে ফ্রেশ করিয়ে তারপর রুমে দিয়ে এসেছি ওর বাবার কাছে। আর এদিকে আমি ওর নাস্তাটা বানিয়ে নিচ্ছি। এখানে দুই ভাইয়ের জন্যই নাস্তা বানাচ্ছি। দেখা যাবে যে এই যে স্যুপটা, কর্ন স্যুপ, এটা আমি রেগুলার ওকে খাওয়াই। দেখা যায় দৈনিক হয়তো একবার, আবার মাঝে মাঝে যখন বাসায় কোনো খাবার না থাকে তখন দেখা যায় আমি ওকে দুবারও দিয়ে দিই। তবে এই আজকে সকালবেলা এটা রান্না করেছি ওদের দুই ভাইয়ের জন্য, দেখা যাবে একসাথে দুই ভাই খাবে। আর আপনি দেখবেন একটা জিনিস, আপনি বাচ্চাদেরকে একা যদি কখনো খাওয়ানোর চেষ্টা করেন, ও কখনোই খেতে চাবে না। আমরা ম্যাক্সিমাম সময়ই বাচ্চাদেরকে চেপে তারপরে জোর করে তারপর খাওয়ানোর চেষ্টা করি, এটা কখনোই ঠিক না। আমি কিন্তু এখানে স্যুপের ভিতরে হালকা একটু কর্নফ্লাওয়ার তারপর দিয়ে দিয়েছি, সেই সাথে একটা ডিম। আপনার বাচ্চা এবং আমার বাচ্চা একই নিয়মে একই ডেইলি রুটিনে বড় হয় না। আপনার বাচ্চার নিয়ম একরকম হবে, আমার বাচ্চার নিয়ম একরকম হবে, এটাই স্বাভাবিক, তাই না? তো ওকে আমি যেভাবে মানুষ করি সেটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। জানি না আপনাদের কেমন লাগবে। এখানে স্যুপ রান্নাটা হয়ে গেছে, এখন যাই ওকে ঠান্ডা করে তারপর খাইয়ে দিব।
তো এখানে সে তার বাবার সাথে মহামাস্তিতে খেলা করছে, সেই ফাঁকে আমি ওকে খাইয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা ম্যাক্সিমাম সময় চেষ্টা করি বাচ্চাকে জোর করে কিংবা টিভি, মোবাইল এগুলো দিয়ে খাওয়ানোর। এটা একদমই ঠিক না, কারণ হচ্ছে বাচ্চাকে যদি আপনি মোবাইল এবং টিভি দিয়ে খাওয়ানোর চেষ্টা করেন, আমরা সব মায়েরাই এটা করে থাকি, আমি নিজেও কিন্তু মাঝে মাঝে এটা ফলো করি। কারণ হচ্ছে যদি ওর হাতে একটা মোবাইল থাকে কিংবা ওর সামনে টিভি চলে, সেক্ষেত্রে দেখা যায় ও ওর প্রতি মনোযোগ হয়ে যায় আর খাবারের প্রতি ওর কোনো খেয়াল থাকে না, যে কারণে ওকে ঝটপট পেট ভরে খাওয়াতে পারি। এই মোবাইল দেখিয়ে টিভি দেখিয়ে খাওয়াটা যেমন খুব ইজি হয়ে যায় মায়েদের জন্য, তেমন কিন্তু একটা সন্তানের উপরেও খারাপ ইফেক্ট পড়ে, যেমন ওর শারীরিক সমস্যা, দ্বিতীয়ত ওর চোখের সমস্যা, আর হচ্ছে ও খাবারের কিন্তু কোনো টেস্ট বুঝতে পারে না, কারণ ও অন্য মনোযোগী হয়ে কিন্তু খাওয়া দাওয়াটা করে। আমরা এরকমই করি, যার কারণে হচ্ছে বাচ্চারা কোনো খাবার যখন বড় হয় তখন কোনো খাবারের প্রতি কোনো টেস্ট ওরা বুঝতে পারে না। তো এখানে কিছুক্ষণ পরে ওকে বারান্দার কিছু কাপড় নিয়ে আসছিলাম, ভাবছি ওকে দিয়ে একটু কাজ করাই, যাতে দেখা যাবে ওরও একটু ভালো লাগবে। আর তাছাড়া আমি ওকে করতে বলি বা না বলি, আমি যখন আমার কাজগুলো করি ও তখন নিজে থেকে এসেই আমাকে এভাবে হেল্প করে, আর এটা আমার খুব ভালো লাগে। আজকের ভিডিওটি দেখে অনেক আপুদের হয়তোবা মনে হবে বা অনেকের কাছে মনে হবে বাচ্চাকে দিয়ে কাজ করাচ্ছি। আমার কাছে মনে হয় বাচ্চাকে দিয়ে যে এই টুকিটাকি কাজকর্মগুলো করিয়ে থাকি, এটা আমার মনে হয় ও অনেক উৎসাহ পায় এই কাজে, আর ওরও সময়টা ভালো কাটে, সেই সাথে আমারও ভালো লাগে। কোনো মা বাবাই তার সন্তানকে দিয়ে কাজ করাতে চায় না, তবে নিজে থেকে যদি কোনো সন্তান কাজ করতে চায়, আমার মনে হয় তাকে সেটা করতে দেওয়া উচিত, আর তাতে আমাদের আরও উৎসাহ দেওয়া উচিত। আমার কাছে ওর একটা জিনিস বেশি ভালো লাগে, সেটা হচ্ছে ও অল্প খাক কিংবা না খাক, যেমনই থাকুক না কেন, ও প্রতিদিন এতটাই অ্যাক্টিভ থাকে যে আমার এটা খুবই ভালো লাগে। ও কোথাও একটা সেকেন্ড দেখবেন আপনি রেস্ট নেয় না, সারাদিন বাসার মধ্যে কিছু না কিছু করেই যাচ্ছে। আমি ওরে ধরেও রাখতে পারি না, দেখা যায় এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, এরকম ছোটাছুটি করার তালেই থাকে। তবে আমরা মায়েরা কিন্তু এই অতিরিক্ত অ্যাক্টিভ থাকার কারণে মাঝে মাঝে একটু বিরক্ত হয়ে যাই যে কেন রেস্ট নিচ্ছ না, কেন এখানে চুপ করে বসছো না। তবে এটা কিন্তু একটা বাচ্চার জন্য অনেক ভালো, কারণ ও যত অ্যাক্টিভ থাকবে ততই কিন্তু ওর শরীর এবং স্বাস্থ্যের জন্য সেটা ভালো।
ও যখন এখানে খেলতেছিল আমি কিন্তু তখন দুপুরে রান্না করতেছিলাম। তো এই ফাঁকে ভাবছি ওকে দুপুরে গোসল করানোর আগে একটা নাস্তা দিয়ে দিই। ওর কিছু খাবারের রুটিনের মধ্যে হচ্ছে ড্রাগন ফলটাও অনেক বেশি পছন্দ করে। ওকে আমি খুব সহজে এটা খাইয়ে দিতে পারি। আর আমার সবসময় ওকে খাইয়ে দিতে হয় না, দেখা যায় ভাত বা অন্য ভারী কোনো খাবার এগুলো নিজে থেকে আমি ওকে খাইয়ে দিই। তাছাড়া এমনি যে কোনো অল্প স্বল্প খাবার এগুলো ওর সামনে দিলেই ও খুব সহজেই খেয়ে ফেলে। আমি যখন ভিডিও করব ভাবছি তখন ভাবছিলাম যে ওর খাবারটা আমি হাতে করে খাইয়ে দিব, তো ওকে কোনোভাবেই সেটা পারছিলাম না। <laughs> শেষমেশ ওকে ডাইনিং টেবিলে এসে বসিয়ে দিয়েছি। আর দেখছি মাশাআল্লাহ একা একা খেতে পারছে, তবে চামিচটা ধরতে পারছিল না, <laughs> সেটা আমি ধরিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেক কষ্ট করে খাচ্ছে, কিন্তু ও কিন্তু অনেক মজা পাচ্ছে। আর আমি যে ক্যামেরার এই পাশে আছি সে আমাকে বারবার টেস্ট হচ্ছে, অনেক মজা হচ্ছে, সেটা কিন্তু আমাকে বুঝিয়ে দিচ্ছে। এখনকার শহরের বাচ্চারা বাসার মধ্যে থাকতে থাকতে টিভি, মোবাইল এই সবের প্রতি বেশি আকৃষ্ট হয়ে যাচ্ছে। এত পরিমাণে এর ভিতরে ঝুঁকে যাচ্ছে যে আমরা মায়েরা বাবারা যত চেষ্টা করছি সন্তানকে কিন্তু এর দিক থেকে ফেরাতে পারছি না। তবে আমরা মায়েরা কিছু ভুল করে থাকি। সেই ভুলগুলো হলো ওদেরকে আমরা সময় কম দিই, আমরা নিজেদেরকে বেশি সময় নিয়ে ব্যস্ত থাকি। ওর যতটুকু খাবার প্রয়োজন ছিল ও খেয়ে চলে গেছে, আর এটা আমি এখানে রেখে দিচ্ছি। দেখা যাবে কতক্ষণ পরে এসে ও নিজে থেকেই আবার চাইবে, তখন ওকে আবার দিয়ে দিব। এখন বাজে দুপুর দুইটা, আমি ওকে গোসলে নিয়ে এসেছি। আমি সবসময় ওকে হালকা কুসুম গরম পানির সাথে একটু স্যাভলন দিয়ে দিই। এটা আমাকে এক ডক্টর বলেছে যে ওর গোসলে সবসময় স্যাভলন হালকা করে একটু ইউজ করবেন, কারণ ওর মাঝে মাঝে দেখা যায় নানান ধরনের ঘামাচি বলেন বা ছোট ছোট গোটার মতো মাঝে মাঝে দেখা যায়। তো এখানে কিন্তু গোসল হয়ে গেছে অফ ক্যামেরাতে, আর ওর খাবার দুপুরে রেডি করে দিয়েছি। দুপুরে ওর খাবারের জন্য আলাদা কোনো কিছু আমি তৈরি করি না, আমরা যেটা রান্না করি ওকে নর্মালি সেটাই সবসময় খাইয়ে থাকি। তো আজকে হচ্ছে দুপুরে ইলিশ মাছ আর ডাল, এটা দিয়েই ও খাবে। এখানে ওকে যখন চেয়ারের উপরে দাঁড়া করেছিলাম ও বসতে পারছিল না, কারণ জায়গাটা অনেক উঁচু। তো আমি পরে একটা বালিশ দিয়ে তারপর ওকে বসিয়ে দিয়েছি। আপনি আপনার বাচ্চাকে যেই নিয়মে, যেই স্টাইলে, যেই রুটিনে বড় করবেন, ওই বাচ্চা ছোট থেকে সেটা ফলো করে চলবে। আমরা করি কি, আমরা ছোট থেকে ওকে একভাবে মানুষ করি, আর বড় হলে সেই অভ্যাসটা ওর কাছাকাছিও রাখি না, যার কারণে হচ্ছে ওর অনেক কিছুতে সমস্যা হয়। আর তখন আমরা বাধ্য হয়ে সন্তানের গায়ে হাত তুলি বা অনেক কিছুই আমরা করি যেটা আমাদেরই ভুল থাকে ছোটোবেলা থেকেই।
ও শশা খেতে অনেক বেশি পছন্দ করে, তো আমি এখানে ওকে খাইয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, যেহেতু মাছে কাটা আছে, একা একা চাইলেও খেতে পারবে না। তো আমি এখানে ভিডিও করছিলাম যখন, তখন বলছিলাম বাবা তোমাকে কিন্তু তোমার আন্টিরা দেখছে। তো পরে মুখের শশাটা বের করে <laughs> তারপরে এই যে মাছটা মুখে নিল। আমার খুব হাসি পাচ্ছিল এটা দেখে। যাই হোক, এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ। আমার ছোট নবাব এখানে কিন্তু চুপটি করে ঘুমিয়ে পড়েছে। দেখা যাবে এখন আড়াইটা থেকে পৌনে তিনটা বাজে। এই সময়টা ও ঘুমিয়ে পড়ে, আর সেই ফাঁকে আমার গোসল, খাওয়া, নামাজ সব কিছুই কমপ্লিট করে ফেলি। আর ওদিকে আমার বড় ছেলেটাও স্কুল থেকে চলে আসে। তো ও এখন ঘুমিয়েছে, আর দেখা যাবে যে বিকেল পাঁচটা কি সাড়ে পাঁচটার সময় উঠে যাবে। ও বিকেলবেলা ঘুম থেকে ওঠার পরে আমি সবসময় চেষ্টা করি ওকে একটা ডিম সেদ্ধ করে খাবার। ও কখনো ডিম অমলেট করে দিলে খেতে চায় না। ছোটোবেলা থেকেই ওর একটা সমস্যা ছিল যে ও ডিম পছন্দ করে না। দ্বিতীয়ত ওর অ্যালার্জির জন্য একটু সমস্যা হতো। তবে এখন দু বছরে পা দেওয়ার পর থেকে ওকে অল্প অল্প করে ডিম খাওয়ানোর চেষ্টা করছি। ওকে ডিম দেওয়ার পরে যখন দেখলাম যে ওর শারীরিক সমস্যা দেখা যায় স্কিনে, তো এই জন্য ওকে আমি আর তখন থেকে ডিম দেওয়াটা অফ রেখেছিলাম। তো পরবর্তীতে ডাক্তার দেখানোর পরে ডাক্তারে বলছে যে ওর দু বছর যখন পার হয়ে যাবে ওকে ধীরে ধীরে ডিম দেওয়া শুরু করবেন, তখন দেখা যাবে সমস্যাটা হয়তো বা থাকবে না। তো আমি ওকে সেই ছোটোবেলা থেকে ডিম দিতাম না, তো এখন দু বছর পার হয়েছে, তো আলহামদুলিল্লাহ এখন আর ওর সেই রকমের অ্যালার্জি সমস্যাটা হচ্ছে না। আমি আমার বাচ্চাকে আমার পছন্দ মতো আমার সামর্থ্য অনুযায়ী চালানোর চেষ্টা করি, কখনো অতিরিক্ত মাত্রায় করতে যাই না, যেটা করলে দেখা যাবে আমারও একটা অভ্যাস খারাপ হয়ে যাবে, সেই সাথে আমার বাচ্চার অভ্যাসগুলোও বদঅভ্যাসে পরিণত হয়ে যাবে। ও সবসময় নিজের হাতে নিজের খাবারটা খেতে বেশি পছন্দ করে, তো আমি ম্যাক্সিমাম সময় কিন্তু ওকে খাইয়ে দিই। তবে ওর হাতে এখানে পাউডার নিয়ে খেলা করতেছিল। আমি সবসময় চেষ্টা করি ও যখন খাওয়া দাওয়া করে তখন ওর সামনে কোনো খেলনা বা ওকে কোনো গল্প গুজবে তারপর ভুলিয়ে রাখার চেষ্টা করি, যাতে দেখা যাবে কি যে ওর খাবারের প্রতি মন থাকবে বা ও আমার সাথে গল্প করতে করতেই খাবারটাও শেষ হয়ে যাবে। এখানে টেবিলটা নোংরা করেছিল নিজে, তো পরে ওকে যখন আমি এখান থেকে নিয়ে যাচ্ছিলাম ও দেখি রুম থেকে তোয়ালেটা এনে তারপরে জায়গাটা পরিষ্কার করছে। তো আমি তখন ভিডিও ক্যাপচার করেছিলাম একটু।
যাই হোক, এখানে সন্ধ্যাবেলা ভাই পড়ছে আর ভাইকে ডিস্টার্ব করছে, তবে ওকেও পড়তে বসাই আমি, তবে একসাথে দুই ভাইকে পড়তে বসানো হয় না, সেক্ষেত্রে দেখা যায় ও ভাইকে ডিস্টার্ব করে, পড়তে দেয় না। তো এই তো ওদের জন্য এখানে খাবার নিয়ে এসেছি, যেহেতু ও ড্রাগন ফলটা অনেক বেশি পছন্দ করে, আর ও এমনিতেও আমাকে বলেই এসেছে রান্নাঘরে আমি যখন নুডলস রান্না করতেছিলাম ওদের জন্য, তো এই জন্য আমি ড্রাগন ফলটা নিয়ে এসেছি সেই সাথে নুডলস রান্না করে। তো ড্রাগন ফলটা সামনে পাওয়ার পরে ও আর নুডলস খেতে একদমই চাইছে না, তো অনেক জোরাজুরি করে অল্প একটু খাইয়ে দিয়েছিলাম, বাকিটা বড় ছেলেকে খাইয়ে দিয়েছি। আসলে আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে বাচ্চা যদি কোনো কিছু খেতে না চায় ওটা নিয়ে আমরা জোর জবরদস্তি বা চেষ্টা করি না। জোর করাটা ঠিক না, কিন্তু চেষ্টা ছাড়তে নেই, চেষ্টা করতে হয়, কারণ ছোটোবেলা থেকেই ওকে যদি খাবারে অভ্যস্ত না করা যায় বড় হয়ে কিন্তু ও সেই খাবারটা একদমই ভুলে যাবে আর খেতেও চাইবে না। তো এখানে বড় ছেলে খাচ্ছে আর ছোট ছেলে দুষ্টামি করবে, এই জন্য আমি ওকে এখান থেকে নিয়ে গেছিলাম। এটা হচ্ছে রাত্রি এখন দশটা বাজে, তো ওকে রাতের খাবারটা আমি অফ ক্যামেরাতে খাইয়ে দিয়েছি নটার দিকে। তো এখন যেহেতু ঘুমাতে যাবে ভাবছি ওকে একটু খাইয়ে দিই। এই কলাটা খেলে দেখা যায় ও রাতের ঘুমটা ওর অনেক ক্লিয়ার হয়। আমরা সবাই জানি আম খেলে কলা খেলে আমাদের ঘুমের মাত্রা কিন্তু বেড়ে যায়। তা আমি সব সময় চেষ্টা করি ও ঘুমানোর আগে অন্ততপক্ষে ওকে একটা কলা বা আমের সিজনে আম এগুলো দেয়ার, সেক্ষেত্রে দেখা যায় ওর রাতের ঘুমটাও ক্লিয়ার হয়। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। সেই সাথে আপনাদের ভালো কিছু পরামর্শ থাকলে সেটাও দিয়ে দিবেন। আমি জানি না আমার চ্যানেলটি আজকে কে কে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিও দেখতে দেখতে তাদের যদি ভালো লেগে যায় চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। এই তো ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।